প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো যেহেতু তোমাদের সামনে ইংলিশ ফার্স্ট পেপার বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের ইমেল অথবা লেটার আসবে। তো ইতিপূর্বে ইমেল কীভাবে লিখতে হয় এ বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা লেটার কীভাবে পড়বে বা একটি লেটারের মাধ্যমে কীভাবে একাধিক লেটার তোমরা লিখবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি যদি তোমাদের একটু দেখাই, দেখো লেটার কিন্তু সবচেয়ে বেশি আসে ইনভাইট, আর দ্বিতীয়ত আসে ব্যাড ইফেক্ট নিয়ে। তো কিভাবে তোমরা একটার মাধ্যমে একাধিক লিখবে এবং কিভাবে লিখবে এবং কতটুকু পড়তে হবে টোটাল কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে আর তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে। তো ফার্স্ট অফ অল এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অল ইনভাইটেশন। এখন যত প্রকারের ইনভাইটেশন আছে তোমরা কিন্তু এই একটা লেটার মাধ্যমে লিখতে পারবে। এই একটা লেটার মাধ্যমে কিন্তু যত প্রকারের ইনভাইট রয়েছে, যেমন বিয়ের জন্য, একই সঙ্গে বন্ধুকে দাওয়াত দিয়ে, এই ধরনের লেটারগুলো কিন্তু সবচেয়ে বেশি আসে। তো প্রথমত তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো লোকেশন নেম, তো এখানে তোমাদের একটা ঠিকানা দিতে হবে। এরপর ডেট, অর্থাৎ কত তারিখে তুমি এই লেটারটা করতেছো সেই তারিখটা কিন্তু এখানে দিতে হবে। আর একই সঙ্গে তোমাদের প্রশ্নপত্রে যদি কোনো নাম দেওয়া থাকে সেক্ষেত্রে ডিআরের পর সেই নামটা কিন্তু এখানে তোমাদের দিতে হবে। জাস্ট আমি এক্সের মাধ্যমে এখানে বুঝিয়ে দিয়েছি। এখন তোমাদের প্রশ্নপত্রে রবি থাকতে পারে, আমিনা থাকতে পারে, যে কোনো নাম থাকতে পারে, সেই নামটা তোমাদের এখানে দিতে হবে।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
জাস্ট এতটুকু এই প্যাজটা তোমরা এখান থেকে মুখস্থ করো। আর তোমাদের কি বিষয় ইনভাইটেশনের কথা উল্লেখ করা হয়েছে সেই টপিকটা তোমরা এখানে দাও। আর 3-4 ডে, এখন কত দিনের মধ্যে আসতে বলতেছে সেটাও থাকতে পারে, যদি না থাকে 4 ডে দিলে হয়ে যাবে। এখন যদি দেখো যে 5 দিন বা 6 দিন বা 7 দিন দেয়, সেক্ষেত্রে এখানে 7 ডে এভাবে তোমাদের এখানে দিতে হবে। জাস্ট এখানে কিন্তু আন্ডারলাইন করা রয়েছে বা এখানে মার্ক করা রয়েছে। এরপর no more today will best regards to your parents and love your youngers your loving friend, এখন তোমাদের এখানে নাম দিতে হবে, অর্থাৎ তোমার নাম দিতে হবে। তো এভাবে কিন্তু একটা লেটার তোমরা লিখতে পারো। আর অবশ্যই লেটারের নিচে কিন্তু তোমাদের কী করতে হবে, ছক আঁকাতে হবে। জাস্ট আমি যদি তোমাদের একটু দেখাই, এই যে এখানে সম্পূর্ণ একটা লেটার রয়েছে, এখানে ঠিকানা দিতে হবে, তারিখ দিতে হবে, ডিয়ার রনি, জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ। একই সঙ্গে এতটুকু তোমাদের টপিক দেওয়ার পর প্রশ্ন অনুযায়ী নিজেদের মতো করে 2 থেকে 3 লাইন বানিয়ে লিখতে হবে। এরপর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, no more today please convey my heart regards your friends and youngers your loving friend Rocky. এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ফর্ম, এই ফর্মটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। জাস্ট এখানে আমি বোঝানোর ক্ষেত্রে ফর্মের জায়গা তুমি আর ট্যুর জায়গা তুমি যার কাছে পাঠাচ্ছ সেটা ঠিকানা তোমাদের এখানে দিতে হবে বাধ্যতামূলক। এখানে আমি জাস্ট নাম দিয়েছি, রাজশাহী দিয়েছি। এখন এখানে রোড নম্বর থাকতে পারে, তোমাদের মতো করে তোমরা দিবা, রোড নম্বর দিবা এবং থানা দিবা, এগুলো তোমাদের মতো করে তোমরা দিবা, এখানেও তোমরা দিয়ে দিবা। জাস্ট আমি শর্টকাটে বোঝানোর জন্য বা যেটা সহজভাবে লেখা যায় সেটা কিন্তু আমি এখানে তুলে ধরেছি। এভাবে তোমাদের এখানে প্রত্যেকটা লেটারের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে এই ছকটা আঁকাতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা লেটার তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এখানে যদি তোমরা দেখো ব্যাড ইফেক্ট, খারাপ প্রভাব নিয়ে কিন্তু তোমাদের লেটার আসতে পারে। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে ঠিকানা দিতে হবে, তারিখ দিতে হবে এবং তোমাদের ডিয়ার কোনো নাম থাকলে নাম দিতে হবে। এরপর এতটুকু মুখস্থ করে টপিকের তেমন যেমন টপিক দিয়ে দিলা, দেওয়ার পর জাস্ট এতটুকু তোমরা এখান থেকে মুখস্থ করবা। এখানে তোমরা your loving brother, এখানে তোমরা দেখতে পাবে your loving brother, sister and friend, তোমরা কার কাছে লিখতেছো সেটা তোমাদের এখানে দিতে হবে। জাস্ট এতটুকুই, এভাবে কিন্তু লিখতে হবে, তাহলে যথেষ্ট। তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং নিচে কিন্তু অবশ্যই তোমাদের শখ দিতে হবে, যে শখটা আমি তোমাদের দেখলাম এই শখটা কিন্তু বাধ্যতামূলক তোমাদের দিতে হবে। তো এভাবে কিন্তু একটা লেটার লেখা যায়। এখানে তিনটা লেটার রয়েছে, এখানে তোমরা দেখতে পাবো অল ইনভাইটেশন, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাড ইফেক্ট নিয়ে যে ধরনের তোমাদের লেটার আসে না কেন তোমরা কিন্তু এটার মাধ্যমে লিখতে পারবে। আর সম্পূর্ণ একটা লেটার তোমরা এখানে দেখতে পাচ্ছ, যে কোনো ধরনের লেটার কিন্তু তোমরা এই লেটারের মাধ্যমে তোমরা লিখতে পারবে। এবং লেটার লেখার শেষে নিচে তোমাদের অবশ্যই বাধ্যতামূলক শখ দিতে হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।